আসসালামু আলাইকুম। ডার্ক চকলেট শুনলেই অনেকের মনে আসে তেতো স্বাদ, কিন্তু এই তেতোর মধ্যেই লুকিয়ে আছে অসংখ্য স্বাস্থ্যগুণ ও শত বছরের ইতিহাস। আজকের এই ভিডিওতে আমি জানাবো ডার্ক চকলেটের উৎপত্তি কোথা থেকে, কিভাবে ডার্ক চকলেট তৈরি হয় ধাপে ধাপে, এবং কেন ডার্ক চকলেট সাধারণ চকলেটের চেয়ে বেশি উপকারী। ডার্ক চকলেটের মূল উপাদান হলো কোকো। এই কোকো আসে কোকো গাছ থেকে, যার বৈজ্ঞানিক নাম থিওব্রোমা কোকোয়া। প্রায় তিন হাজার বছর আগে মধ্য আমেরিকায় মায়া অ্যাজটেক সভ্যতায় কোকো দিয়ে এক ধরনের তেতো পানীয় তৈরি করা হতো। তখন কোকোকে রাজকীয় ও ঔষধি খাদ্য হিসেবে গণ্য করা হতো। পরবর্তীতে ইউরোপে কোকো পৌঁছালে চিনি মিশিয়ে চকলেট বানানোর ধারণা আসে, আর সেখান থেকেই ধীরে ধীরে ডার্ক চকলেটের যাত্রা শুরু। ডার্ক চকলেট তৈরির প্রধান উপাদান হলো কোকোবিন, কোকো বাটার, অল্প পরিমাণে চিনি। ডার্ক চকলেট সাধারণত সত্তর পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট পর্যন্ত কোকো থাকে। এই কারণে এটি তুলনামূলক তেতো এবং বেশি স্বাস্থ্যকর। এবার চলুন জেনে নিই ডার্ক চকলেটের উপকারিতা। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিক্যাল দূর করতে সাহায্য করে। ডার্ক চকলেট হৃদযন্ত্রের জন্য খুবই উপকারী। এটি খারাপ কোলেস্ট্রল কমায় এবং ভালো কোলেস্ট্রল বাড়াতে সহায়তা করে। নিয়মিত অল্প পরিমাণে ডার্ক চকলেট খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। ডার্ক চকলেট মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং এটি স্মৃতিশক্তি উন্নত করে এবং মনোযোগ বাড়াতে সাহায্য করে। মন খারাপ থাকলে ডার্ক চকলেট উপকারে আসে। এতে থাকা উপাদান স্ট্রেস কমায় এবং মুড ভালো রাখে। ডার্ক চকলেট ত্বকের জন্যও ভালো। এটি ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে কিছুটা সুরক্ষা দেয় এবং ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। এবার চলুন জানি ডার্ক চকলেটের তৈরি সম্পূর্ণ প্রক্রিয়া ধাপে ধাপে। কোকো গাছে বড় আকারের ফল ধরে। এই ফলের ভেতরেই থাকে কোকোবিন। পাকা ফল গাছ থেকে হাতে তুলে নেওয়া হয়। একটি কোকো ফলে বিশ থেকে পঞ্চাশটি পর্যন্ত কোকোবিন থাকতে পারে। ফল কেটে ভেতর থেকে কোকোবিন বের করা হয়। এই বিনগুলো সাদা রঙে এবং আঠালো স্তরে ঢাকা থাকে। এই অবস্থায় এগুলো এখনও চকলেট নয়। কোকো বিনগুলো কলাপাতার ভেতরে বা কাঠের বক্সে রেখে পাঁচ থেকে সাত দিন ফার্মেন্ট করা হয়। এই ধাপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এখানেই চকলেটের স্বাদ ও ঘ্রাণ তৈরি হয়। ফার্মেন্টেশন ছাড়া চকলেটের আসল স্বাদ কখনোই আসবে না। ফার্মেন্টেশনের পর কোকো বিনগুলো রোদে শুকানো হয়। এই প্রক্রিয়া বিনের ভেতরে আর্দ্রতা কমে যায়। শুকানো না হলে চকলেটের গুণগত মান নষ্ট হয়ে যেতে পারে।
শুকনো কোকো বিন উচ্চ তাপে ভাজা হয়। এই ধাপেই ডার্ক চকলেটের গভীর সুবাস তৈরি হয়। রোস্টিং যত নিখুঁত হবে, চকলেটের স্বাদ তত ভালো হবে। ভাজা কোকো বিনের খোসা আলাদা করা হয়, ভেতরের অংশকে বলা হয় কোকো নিবস। এই কোকো নিবসই ডার্ক চকলেটের আসল ভিত্তি। কোকো নিবস দীর্ঘ সময় ধরে পিষে ঘন পেস্টে পরিণত করা হয়। এই পেস্টকে বলা হয় চকলেট লিকার। এখানে কোনো অ্যালকোহল নেই, শুধু নামেই লিকার। চকলেট লিকারের সাথে কোকো বাটার যোগ করা হয়, এরপর অল্প পরিমাণে চিনি মেশানো হয়। ডার্ক চকলেটে দুধ প্রায় থাকেই না বা খুব কম থাকে। এই মিশ্রণটিকে ঘন্টার পর ঘন্টা নাড়ানো হয়। এই প্রক্রিয়ার নাম কনসেন্স। এর ফলে চকলেট হয় মসৃণ, তিকতুকে ভাব কমে আর মুখে গলে যাওয়ার মতো টেক্সচার হয়। চকলেটকে নির্দিষ্ট তাপমাত্রায় গরম ও ঠান্ডা করা হয়, এতে চকলেট হয় চকচকে আর সহজে গলে যায় না। শেষ ধাপে তরল ডার্ক চকলেট ছেঁকে ঢেলে ঠান্ডা করা হয়। এরপর তৈরি হয় আমাদের পরিচিত ডার্ক চকলেটের বার। ডার্ক চকলেট অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এটি হৃদযন্ত্র ভালো রাখতে সাহায্য করে, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়, মন ভালো রাখতে সহায়তা করে। তবে মনে রাখতে হবে, ডার্ক চকলেট ভালো যদি পরিমাণে খাওয়া হয়। ডার্ক চকলেট এটি একটি খাবার নয়, এটি শত বছরের ইতিহাস। শ্রম ও বিজ্ঞান মিলিয়ে এক তৈরি হয় বিশেষ উপহার। আপনি যদি চকলেট খান তাহলে বেছে নিন ডার্ক চকলেট, স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য।